পতাকার পাঁচ রং সুকান্ত আচার্য তো দেখি পতাকার মধ্যে কয়টি রং আছে শিক্ষক এসে সুধালের হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলি সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে ব্রিঞ্চের কোণে শিশু ছিল এক পতাকার মাঝে পাঁচ রং আছে বললো সে মৃদু হাসি কথা তার শুনি বাকি শিশু শিশুগণি হেসে খাই লুটো কুটি শিক্ষক রেগে বাড়ির হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করি ভয়ার্থক সরি সরল শিশুকে বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর চাকা গোলাকার চাকা নীল রঙ আছে শিশুটি বললো তখন রঙ আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা ঢাকা কানা পতাকার ফুলি রক্তে দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এ নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটি জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলু নয়ন ভরি শুকনো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন ছুর দিশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণে রাখছি কি তার খবর